স্বৈরাচারের পতন হইছে, কি লাভ হইছে তাতে? চাঁদাবাজি চলে আজ সকল কর্মখাতে। মোটর গাড়ির শ্রমিক আমরা, মনে বড় কষ্ট। সোনার বাংলা হইয়া গেছে চাঁদাবাজের রাষ্ট্র। চাঁদাবাজের স্বপ্ন দেখে বিদেশ করবে বাড়ি, রাস্তাঘাটে চালাই অগো বাবার কেনা গাড়ি, অগো আব্বার কেনা গাড়ি। গরিব দুঃখী দিনমজুরে চালায় রিক্সা ভ্যান, চাঁদাবাজ কয় টোকেন প্রতি 1000 টাকা দেন। আমরা যারা গরিব দুঃখী কেমনে খামু ভাত, এই শালারা দখল করছে সকল কর্মখাত। আমি তো ভাই গরিব মানুষ, সুইস ব্যাংকে নাই টাকা, বাসা ভাড়া কইরা থাকি যাত্রাবাড়ি ঢাকা। রোগে শোকে বপুলাপান কত কষ্ট করে, সরকারি সব হসপিটালে দালাল চক্র ধরে। তাদের পরীক্ষাটা যেমন তেমন, ওষুধ হাই হাই কোম্পানি, ডাক্তার আবার বড় মাপের টাইটেল আছে জাপানি। স্বাধীন দেশের মানুষ আমরা কেন এত কষ্ট?
ভালো করে ভিডিও করেন, ভিডিও ভাইরাল হইব, ভিডিওটা ভাইরাল হয়ে যাবে।
স্বৈরাচারে বানাই গেল চাঁদাবাজের রাষ্ট্র। স্বৈরাচার তো গদি সেইরা মোদির কাছে গেছে, স্বৈরাচারের দোসরেরা চিপাই চাপাই আছে। আগের মতো গেট আপ লয় না, ডেভিল হান্ড্রেড ডর। তাইলে তাড়াতাড়ি কর তোরা কালা বোরকা পর, তখন লাইগা বেগম পাড়ায় খালি আছে ঘর। আন্দোলন তো চলে, এই আন্দোলন তো চলে, নৌকা বাসে নদীর জলে। স্বৈরাচারের দলে এখন চিপাই চাপাই ডলে। আবার কি করে জানেন ভাই? আগুন লাগায় তলে। তাইলে জামু কোন দলে, তাইলে জামু কোন দলে, তাইলে জামু কোন দলে? সবাই একই পথে চলে। মগের মুল্লুক হইয়া গেছে এই দেশটা ভাই, চান্দা ছাড়া কারো মুখে কোনো কথা নাই। আমরা গরিব দুঃখী দিনমজুরের হইব কি উপায়? পন্ডিত সারজিস আলম ভাই ও নাহিদ ইসলাম ভাই, রাষ্ট্রসংঘ কারে বুঝি আমগো কথা নাই। আমরা গরিব দুঃখী দিনমজুরে চালাই রিক্সা ভ্যান, টেকার জ্বালায় পোলা পেনতে পরে চিরা প্যান। কেউ কি আমগো খবর নেন নাকি প্রতিদিন নতুন নতুন জামা কাপড় দেন? পন্দি 200-300 কামাই কইরা সংসার কেমনে চলে, আমগো কিস্তি কেমনে চলে? দিনে দিনে পইরা গেছি ঋণের কেরা কলে, আমগো খাওয়াইবো কোন দলে? স্বৈরাচারের দলে এখন চিপাই চাপাই ডলে, আবার আগুন লাগায় তলে। বুঝছেন ভাই? তাই এই গান লেখি নাই, এই গান কেউ আমারে লেখা দেন না, এই গানটা আমার মধ্যে তৈরি হয়েছে। কিভাবে তৈরি হয়েছে সেই কথাটা আপনাদের না বললে আপনারা বুঝতে পারবেন না। আপনারা নিশ্চয়ই জানেন, ফ্যাসিস্ট হাসিনা অবৈধভাবে ক্ষমতায় থাকাকালীন আওয়ামী সন্ত্রাসী গণহত্যাকারী চাঁদাবাজদের অবৈধ চাঁদা না দেওয়ায় তারা বহু মানুষকে মারতে মারতে মাইরা ফেলাইছে। আমিও তাদের জুলুমের শিকার হয়েছি। ঢাকা যাত্রাবাড়ি দক্ষিণ কুতুবখালী 61 নং ওয়ার্ড, আওয়ামী সন্ত্রাসী গণহত্যাকারী চাঁদাবাজদের অবৈধ চাঁদা না দেওয়ায় তারা আমাকে এবং আমার স্ত্রীকে দোকানের শাটার বন্ধ করে মেরেছে। তাদের দাবি ছিল 5000, আমি ধার দেনা করে তাদেরকে 2000 টাকা দিয়েছি।
দীর্ঘদিন অসুস্থ থাকার পরে তাদের বিরুদ্ধে চাঁদাবাজি এবং নারী নির্যাতন মামলা করার জন্য যাত্রাবাড়ি থানায় গিয়েছিলাম, কিন্তু দুঃখের বিষয় থানার পুলিশ আওয়ামীপন্থী হয়, তারা আমার মামলা নেয়নি। আর তখন মনকে সান্ত্বনা দেওয়ার জন্য আমি গানের মাধ্যমে প্রতিবাদ শুরু করেছি। এটা হচ্ছে আমার প্রতিবাদী গান, এটা হচ্ছে আমার কষ্টের গান, এটা হচ্ছে আমার ক্ষোভের গান, এটা হচ্ছে এই দেশের মানুষের কষ্টের গান। তো এই ছাড়া আমার আর কিছু বলার নাই ভাই। আমি কোনো ইনকাম চাই না, কেউ আমাকে টাকা পয়সা দিয়ে সাহায্য করতে হবে না। আমার মনের কষ্টটা আমি আপনাদের কাছে প্রকাশ করলাম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।
নিত্য নতুন নিউজ আপডেট পেতে লাইক, কমেন্টে এবং শেয়ার করে রোজ খবরের সাথেই থাকুন।